নরেন্দ্র মোদীর সকল গোপন পরিকল্পনা ফাঁস, শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে চাচ্ছে। এইদিকে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সাবধান, সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে নির্দেশ সেনাপ্রধানের।
ভারতের টার্গেটে পড়েছে বাংলাদেশ, কারণ ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর হামলা চালাতে পারে। তাই আমাদের প্রত্যেক দেশের প্রত্যেক নাগরিক আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ আমরাও ভারতকে ছাড় দেওয়ার মতো লোক নয়। তো সাধারণ আনসারকে উচ্চমানের প্রশিক্ষণ, ট্রেনিং দিয়ে হেভি অস্ত্রের মাধ্যমে তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হোক।
দিল্লি কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার চেষ্টা করছে? দিল্লির কাঁধে ভর করেই কি শেখ হাসিনা খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরবেন? এমন
এই মোদির টেনশন তো দিন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাড়াই দিচ্ছে। মোদি কখন কি করে বসে তো ঠিক নাই। তার আশেপাশে লোকজন একটু বাড়াই রাখেন মোদির আশেপাশে, হ্যাঁ, মোদির আশেপাশে লোকজন বাড়াই রাখেন, যে কোনো সময় একটা হার্ট অ্যাটাকও করতে পারে অথবা নিজেই যাই হোক পরে পরে যাওয়ার প্ল্যান করতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে বাংলাদেশে আবারও পুনর্বাসন করার সকল চেষ্টা করে ফেলেছেন ভারত সরকার নরেন্দ্র মোদী। এইদিকে ভারত সরকারকে কঠিন চাপ দিয়েছেন ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূস মিলে ভারতের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। এমনকি বাংলাদেশের আনসার বাহিনীদেরকেও সেনাবাহিনীর মতন ট্রেনিং দিয়ে রাখতেছে, যদি ভারত কোনো সময় বাংলাদেশের উপর আক্রমণ করে যেন এই আনসারদেরও কাজে লাগাতে পারে। এই জন্য বাংলাদেশ আগে থেকে পুরোপুরি প্রস্তুত হয়ে রয়েছে। আর ওইদিকে নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য সকল প্রস্তুত গ্রহণ করে ফেলেছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সকল ধরনের চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। শেখ হাসিনা কি বাংলাদেশে আবার ক্ষমতায় বসতে চলেছে নরেন্দ্র মোদীর হাত ধরে? আর বাংলাদেশ সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস কি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, আজকের এই ভিডিওতে দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তলে তলে সব কি হচ্ছে। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো আমি সেই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট এবং আনসারের মহাপরিচালক ডিজি মহোদয়ের নিকট কিছু কথা বলতে চাই। সাধারণ আনসাররা যে অপরাধ করেছে তার চেয়ে ভয়ঙ্কর অপরাধ বাংলাদেশে কিন্তু অন্যান্য বাহিনীও করেছিল, আওয়ামী লীগ সরকার করেছে। তো আনসার বাহিনীকে ক্ষমা করে দিয়ে তাদেরকে উচ্চতর প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে একটি ভালো একটি শক্তিশালী বাহিনী গঠন করা হোক। কারণ বাংলাদেশের অবস্থা ভারতের টার্গেটে পড়েছে বাংলাদেশ, কারণ ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর হামলা চালাতে পারে। তাই আমাদের প্রত্যেক দেশের প্রত্যেক নাগরিক আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ আমরাও ভারতকে ছাড় দেওয়ার মতো লোক নয়। তো সাধারণ আনসারকে উচ্চমানের প্রশিক্ষণ, ট্রেনিং দিয়ে হেভি অস্ত্রের মাধ্যমে তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হোক। আর আমি বিনয়ের সাথে প্রধান উপদেষ্টা মহোদয়ের অনুরোধ রাখব, আপনার 25শে আগস্ট, 26শে আগস্টের দিকে যে একটা অতর্কিত মোকাবেলা হয়েছিল ছাত্রদের সাথে সচিবালয়ে সাধারণ আনসারদের, এখানে কিছু প্ল্যানিং করা ছিল। তো আপনারা জানেন ঢাকা রেঞ্জের বা ঢাকা অঞ্চলের যারা আন্দোলন সংগ্রাম করেছিল, হ্যাঁ, তাদেরকে কিন্তু ঠিকই আপনার এই 9ই নভেম্বর, 9ই ডিসেম্বর তাদেরকে ঢাকায় কাগজপত্র জমা দেওয়ার জন্য বলেছিল, মানে বলা হয়েছে। তো আমি এখানে কিছু প্রশ্ন রাখতে চাই, সবার জন্য উন্মুক্ত অধিকার রাখা উচিত, কারণ দেশের নাগরিক হিসাবে সকলের অধিকার সমান। তো ঢাকা যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারই পাশাপাশি চট্টগ্রাম বিভাগও সংগ্রাম করেছে, কিন্তু তারা ঢাকাতে কোনো বিদ্রোহ তারা জড়ায় নাই, ঢাকাতে কিন্তু আসে নাই, তারা চট্টগ্রামই ছিল। তো চট্টগ্রামে থাকা অবস্থা তাদের কাগজপত্র এখনো নেওয়া হয়নি, অনেকে ফ্রিজ করে রাখা হয়েছে, অনেকে ব্ল্যাক লিস্টে রাখা হয়েছে, অনেকে যারা ছুটিতে ছিল তাদেরকে আর জয়েন করতে দেওয়া হয় নাই। তো সবাইকে যেন একই ক্যাটাগরিতে দেখা হয়। ঢাকা যারা আন্দোলন করেছে এবং সমাবেশে যারা যোগ দিয়েছে তাদেরকে যদি কাগজপত্র রেডি হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়, তাহলে আমি মনে করি প্রত্যেকটা বিভাগে যারা চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, যশোর, বরিশাল যারা আন্দোলন সংগ্রামে করেছিল, প্রতিবাদ সবারই একটা অংশ সবাই একটা প্রতিবাদ করে। তো এইসব করে সবাইকে ক্ষমা করে দিয়ে তাদের চাকরিতে পুনর্বহাল রাখা হোক এবং তাদের রেশন বৃদ্ধি করা হোক। এবং যারা 40-50 বছর চাকরি, 50 বছর উপরে চাকরি করবে বা 50 বছর চাকরি করবে, তারা কিন্তু জীবনে কিছুই পাবে না যদি যতক্ষণ পর্যন্ত সরকারি করার না করা হয়। তো আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং আনসারের ডিজি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করব, তাদেরকে যতটুকু পারেন সম্মান প্রদর্শন করে অন্তত এককালীন একটা পেনশনের ব্যবস্থা আপনারা করে দিবেন। কারণ তারাও আমাদের দেশের মানুষ, তারাও আমাদের দেশে কষ্ট করতেছে, তারাও ট্রেনিং করা প্রাপ্ত, তারাও শিক্ষিত ছেলে মেয়ে। তো অতএব তাদেরকে যদিও একটা অন্য ক্যাটাগরিতে ভর্তি করা হয়, কিন্তু দেশের সুবিধার্থে, দেশের তাদের চাহিদা মোতাবেক, তাদের একটা চাওয়া পাওয়ার মধ্যে সরকার অনেক কিছুই রদবদল করতে পারে, সংবিধানে আছে, বা সরকার চাইলে তাদেরকে হিরো থেকে জিরো, জিরো থেকে হিরো অনেক কিছু বানানোর সুযোগ কিন্তু সরকারের আছে। কারণ আমরা সাধারণ আনসারের পক্ষে আমি আগেও ছিলাম, কারণ সাধারণ আনসারের পক্ষে আমি চাকরি করেছি একসাথে, তাদের ভালো মন্দ আমি দেখেছি। তাই সাধারণ আনসারের প্রত্যেকজন অনেক কষ্টে আছে, অনেক পরিবার কষ্টে আছে, কারণ তাদের এই চাকরিটা ছাড়া কিছুই না। আর আমি আরেকটা বিষয় অনুরোধ জানাবো, যারা যে যে রেঞ্জে বা যে যে অঞ্চলে তারা ভর্তি, ওই অঞ্চলে যেন তাদেরকে চাকরিটা ফিক্স করা হয়, ওই অঞ্চলে যেন তারা চাকরিটা করতে পারে। কারণ দেখা গেল আমার বাড়ি হচ্ছে ঢাকা, আমি যদি রাজশাহীতে চাকরি করি, আমি যদি হিলটেক্সে চাকরি করি, তার আসা যাওয়া খরচ বাবদ অনেক টাকা পয়সা খরচ হয়ে যাবে, কারণ তারা সীমিত বেতন। এবং তার উপরে আরেকটা প্রবলেম হচ্ছে, তারা ছুটিতে আসতে গেলে পিসি এপিসি তাদেরকে বাধ্যতামূলক ঘুষ দিতে হতো, নাহলে তারা ছুটি দিবে না, ছুটি লিভ কার্ড অফিসারদের কাছে নিয়ে যাবে না, এরকম একটা দুর্নীতি তারা করতে, এমনি অসহায়ের মধ্যে তারা থাকে। তাই যার যার রেঞ্জ, কুমিল্লার অঞ্চলের মধ্যে কুমিল্লার লোকেরাই চাকরি করবে, ঢাকারটা ঢাকার চাকরি করবে, তাহলে তাহলে আসা যাওয়া অন্তত খরচগুলো কম হবে। যেরকম আমরা প্রাথমিক শিক্ষকরা যারা চাকরি করে, ম্যাক্সিমাম তাদের হেলথে যারা চাকরি করে, ফ্যামিলি প্ল্যানিংয়ে যারা চাকরি করে, ম্যাক্সিমাম যার যার এলাকাতে কিন্তু চাকরিগুলো করে। তো সাধারণ আনসারের বিষয়টা বিবেচনা করা হোক। যদি তাদেরকে সরকারিকরণ করা হয়, উচ্চ প্রশিক্ষণ দেওয়া হয়, তখন তারা সারা বাংলাদেশে পোস্টিং নেবে, অন্যান্য সামরিক বাহিনীর মতো, প্রশাসনের মতো, আমাদের কোনো আপত্তি নেই, তখন তারা এটা মেনে নিতে কোনো সমস্যা হবে না।
তো আমি ভারতের এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে ভারতের যুদ্ধের জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। আমরা কিন্তু ভারতকে ভয় পাই না। বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে 10 থেকে 12 কোটি লোকই আমাদের স্বয়ংসম্পূর্ণ যোদ্ধা। 10 বছরের ছেলেরা আমরা ভারতের বিপক্ষে যুদ্ধ করার মতো ক্ষমতা আমরা রাখি। হ্যাঁ, ভারতে অনেক শক্তিশালী রাষ্ট্র, বড় রাষ্ট্র, এটা মানি, কিন্তু গতকালকে একটি লাইভের মধ্যে আমরা একটা দেখেছি ভারতের তাদের যুদ্ধের যে নকশাগুলো আঁকতেছে, বাংলাদেশের সাবমেরিন কয়টা, বাংলাদেশের যুদ্ধ বিমান কয়টা, বাংলাদেশের এয়ারক্রাফট কয়টা, বাংলাদেশের ট্যাঙ্ক কয়টা, বাংলাদেশের মানে অস্ত্র গোলাবারুদ কি কি, ভারতের চাইতে অনেক কম। এগুলো দেখায় আমাদেরকে চোখ খুলে দেওয়া হয়েছে যে ভবিষ্যতে আমাদের কি কি করণীয়। মাননীয় প্রধান উপদেষ্টার কাছেও বলবো, আমাদের পৃথিবীর অত্যাধুনিক মিনিমাম 10 থেকে 15টা ফাইটার বিমান কিনতে হবে, আরও 100-র উপর আমাদের মানে অত্যাধুনিক ট্যাঙ্ক আমাদের কিনতে হবে, এবং আমাদের আপনার ড্রোন, বিশ্বের সেরা ড্রোনগুলো আমাদের বাংলাদেশে কিনতে হবে, কারণ সমস্ত দেশে যদি উন্নত মান থাকতে পারে, আমাদের দেশে কেন থাকবে না। এবং আমাদের এয়ারক্রাফট, যুদ্ধের এয়ারক্রাফটগুলো আমাদের উন্নয়ন করতে হবে, আরও করতে হবে। সাবমেরিন প্রয়োজনে আরও 4-5টা আমাদের কিনতে হবে। ভারত বড় রাষ্ট্র হতে পারে, কিন্তু ভারতকে আমরা ভয় পাই না, কারণ আমাদের দেশের প্রত্যেকটা মানুষ যোদ্ধা। ভারত কোনো রাষ্ট্রের সাথে এই পর্যন্ত যুদ্ধ করে বিজয়ী হয়েছে কিনা আমাদের সন্দেহ আছে, কিন্তু আমরা কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধ করেছি এবং তারা ভিডিও বার্তায় বলেছে যে ভারত বাংলাদেশকে সাপোর্ট দিচ্ছে, পাকিস্তানের পারমাণবিক অ্যাটম বোম বাংলাদেশের জন্য, বাংলাদেশের পক্ষে এটা কি পাকিস্তানের অ্যাটম বোম বাংলাদেশের, পাকিস্তানের নাগরিকরা এটা প্রতিবাদ করেছে, এটা নিয়ে ইন্ডিয়ার তুলপাড় হয়ে গেছে। তো সেটাই বলেছে যে 1971 সালে যুদ্ধের সময় পাকিস্তানিরা পরাজিত হয়েছে ভারতের হাতে। এগুলোকে আপনারা বিশ্বাস করেন? 1971 সালে আমাদের বাংলাদেশিরা যুদ্ধ করেছিল, ভারত আমাদেরকে সহায়তা করেছে, তারা তাদের জায়গাতে আশ্রয় দিয়েছে। স্বয়ংসম্পূর্ণভাবে যুদ্ধ কিন্তু ভারত করে নাই, তাদের এলাকা থেকে যারা সাপোর্ট দেওয়ার করা দিয়েছিল, কিন্তু যুদ্ধের সময় একটি রাষ্ট্রের সাপোর্ট প্রয়োজন আত্মসমর্পণ সাক্ষী হিসাবে, সেটা কিন্তু ভারত সাক্ষী হিসাবে। পাকিস্তান যখন আত্মসমর্পণ করে তখন কিন্তু তারা সাক্ষী সই করেছিল অতটুকুই। এখন বলেছে তারা পাকিস্তানকে পরাজিত করেছে 1971 সালে, যুদ্ধ কিন্তু বাংলাদেশিরা করেছে, আমরা পরাজিত করেছি পাকিস্তানকে। অথচ এই পাকিস্তানের কাছে 1965 সালে 1965 শিয়ালকোট, আপনার যে শিয়ালকোট মানে বর্ডারে ভারতের কঠিন পরাজয় হয়েছিল পাকিস্তানের কাছে। তখনকার বাংলাদেশের ক্যাপ্টেন মেজর জিয়া রহমানের নেতৃত্বে ভারতের 104টা ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছিল। ভারত যে কি বীর দল, হ্যাঁ বড় হতে পারে, সামরিক শক্তি থাকতে পারে, তাদের সাহসিকতা ইতিহাস থেকে মানুষ জানে। পাকিস্তানের কাছে পরাজিত, পাকিস্তান বাংলাদেশের কাছে পরাজিত। প্রতিনিয়ত বাংলাদেশকে যুদ্ধে লিপ্ত করতেছে, পার্বত্য চট্টগ্রাম পাহাড়িদেরকে উস্কানি দিচ্ছে, মায়ানমারদেরকে উস্কানি দিচ্ছে, বাংলাদেশের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে বাংলাদেশকে একটা খারাপ রাষ্ট্র, দুর্বল রাষ্ট্র এবং একটা ধ্বংসাত্মক রাষ্ট্র পরিণত করার জন্য। ভারত কখনোই বাংলাদেশের বন্ধু রাষ্ট্র ছিল না। আমরা ভারতকে বন্ধু রাষ্ট্র মানতে চাই, কিন্তু তারা সবসময় ক্রিমিনালি মানে একটা ল মাইন্ড তাদের থাকে। শুধু একটা কথা, হিন্দুত্ববাদী রাষ্ট্র বাংলাদেশ, সাম্প্রদায়িক দাঙ্গা লাগায়, হিন্দুদেরকে মারতেছে কাটতেছে, অথচ এই যে ইসকনের হাতে যে আমাদের একজন আইনজীবী হত্যা হলো সাইফুল ইসলাম, এটা নিয়ে কোনো ভারতের মিডিয়াতে কোনো প্রচার নেই। ভারতের একটা নাগরিক যদি মানে বাংলাদেশের একটা হিন্দুর উপর আচর পড়ে, ওটা পার্লামেন্ট গরম হয়ে যায়। এত সহজে তাদের পার্লামেন্টে কিভাবে খবর যায়? একটা নাগরিকের সমস্যা হলে ভারতে এত বড় একটা রাষ্ট্রের পার্লামেন্টে কেমন মানে কিভাবে খবরগুলো যায়? এগুলো কিন্তু ভাবতে হবে যে বাংলাদেশে তারা কিভাবে অবজার্ভ করতেছে, কিভাবে একটা সাম্প্রতিক দাঙ্গা ইস্যু লাগানোর কথা বলতেছে। ভারতের হাজার হাজার মুসলিমকে তারা নির্বিচারে হত্যা করতেছে, দাড়ি কেটে ফেলতেছে, মানে জয় শ্রীরাম বলাচ্ছে। কই আমাদের পার্লামেন্টে, বাংলাদেশের পার্লামেন্টে কোনো আন্দোলন সংগ্রাম হয় না। তো ভারত কেন এত ফাল পারতেছে? ওই যে আরেক আছে স্টুপিড আর বাংলা টিভির ওই যে কি ময়ূর রঞ্জন দাস নাচানাচি করে, বাংলাদেশ বাঁচবে না, বাঁচবে না বাংলাদেশ, আমি আজ কথা বলবো না, আজ আমি চিৎকার করবো না, আমি চিৎকার করবো না, আমি আজ নীরব, আমি শিহরিত, আমি আজ মানে কি জানি একটা মলম বিক্রেতা আছে না, ওই যে পিন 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 করে কথা বলে, এই শালার বেটা টিভি চ্যানেলে এই ধরনের দেখাচ্ছে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ থাকবে না, মানচিত্র থাকবে না, কত ধরনের কথা বলে। আর একবার যুদ্ধ করে দেখ, ভারতকে বলি আমরা যুদ্ধ করে দেখ বাংলাদেশ কি জিনিস। বাংলাদেশ কি একটা অন্তত বড় রাষ্ট্র, আমরা তো এখন পর্যন্ত কোনো লোক কোনো হাতে পায়ে ধরে নাই, কান্নাকাটি করে নাই যে ভারতের সাথে আমরা যুদ্ধ করে পারবো না, ভারত আমাদেরকে ক্ষতি করবে। এখন পর্যন্ত বাংলাদেশে কেউ মায়া কান্না করছে? মায়া কান্না করলে কিন্তু ভারত থেকেই আসতেছে, কলিকাতা থেকে, আসাম থেকে, ত্রিপুরা থেকে, বিভিন্ন থেকে মায়া কান্না আসতেছে। বাংলাদেশের মানুষ ভারতে চিকিৎসা না নিলে, বাংলাদেশের মানুষ ভারতে ঘুরতে না গেলে ভারতের মানুষের অবস্থা কি হয়? আর তোমরা আমাদেরকে পেঁয়াজ দিবা না, চাউল দিবা না, তেল দিবা না, চিনি দিবা না, এগুলো আমাদের দরকার নাই। আমাদের দেশে টাকা আছে, আমরা বিভিন্ন দেশ থেকে কিনে খেতে পারবো। হ্যাঁ, বন্ধুত্ব হিসাবে তোমরা গিভিংতে কিছু নিবা, কিছু দিবা, আমরা ভারতের সাথে সম্পর্ক রাখবো। যুদ্ধ যদি জড়াও আমরা যুদ্ধ করবো। মনে রাখো না, তোমার বড় বড় পৃথিবীর বড় বড় অনেক রাষ্ট্রগুলো কিন্তু ধ্বংস হয়ে গেছে ছোট ছোট রাষ্ট্রের সাথে যুদ্ধ করে। এই কথাটা আমি একটু মনে করে দিই। এখন ট্রান্সলেশন মানে এগুলো খুঁজে বের করুন, বড় বড় রাষ্ট্রের সাথে কোন কোন ছোট রাষ্ট্র যুদ্ধ করছে। সমস্ত ছোট রাষ্ট্র এখন একসময় বিজয়ী হয়েছে। তত আমাদের 18 কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ আছি, মেয়ে ছেলে নয়, আমরা সবাই যুদ্ধ করতে রাজি, আমরা সবাই যুদ্ধ করব, যুদ্ধ করতে জানি। যেমন আমি সামরিক বাহিনীতে ছিলাম, আমি এলএমজি ম্যান ছিলাম, আমার এক একটা এলএমজিতে প্রতি মিনিটে 600 রাউন্ড গুলি করার ক্ষমতা আমি রাখি। যুদ্ধে প্রয়োজন হলে আবার যাব। হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের যোদ্ধা, 5 কোটি লোকের উপর যদি আমরা যুদ্ধ করি, 5 কোটি লোকের উপর যদি আমাদের হাতিয়ার বর্ষণ, আমাদের হাতিয়ার সরকার তুলে দেয়, তাহলে আমরা ভারতের সাথে যুদ্ধ করতে পারবো না কেন? পাকিস্তান আমাদের সাপোর্ট না দেখ, চায়না সাপোর্ট না দেখ, তারপর তারা আমাদেরকে ভারতের বিপক্ষে হাত থেকে বাঁচানোর জন্য আজকে করবে। আজকে যদি পাকিস্তান যদি আমাদেরকে সাপোর্ট না দিত, পাকিস্তান যদি বাংলাদেশকে ভাই মনে না করতো, তাহলে এতদিন বাংলাদেশের মানচিত্র ভারতের পেটে চলে যেত। অথচ আমরা ভারতকে আমরা বন্ধু রাষ্ট্র হিসাবে মানতে চাই, অথচ ভারত আমাদের প্রতিনিয়ত ধ্বংস করতেছে। তাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং আনসারের ডিজি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সাধারণ আনসারের দিক নির্দেশনাগুলো ক্ষমা করে তাদের সমস্ত বিবেচনা, তাদের পরিবারের কথা আলোচনা বিবেচনা করে তাদেরকে ক্ষমা দৃষ্টি করে তাদেরকে উচ্চ সামরিক প্রশিক্ষণ দিয়ে সবসময়ের জন্য সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মতো একদম 24 আওয়ার্স তাদের যুদ্ধের জন্য প্রস্তুতি রাখার আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি। তো আনসার বাহিনীকে ক্ষমা করে দেওয়া হোক এবং আনসার বাহিনীকে উচ্চ লেভেলে তাদেরকে নিয়ে এসে উচ্চ সামরিক প্রশিক্ষণ দিয়ে ভারতের বিপক্ষে আরেকটি বাহিনী প্রস্তুত রাখার আহ্বান জানাচ্ছি।
দিল্লি কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার চেষ্টা করছে? দিল্লির কাঁধে ভর করেই কি শেখ হাসিনা খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরবেন? এমন প্রশ্ন জাগিয়ে তুলছে কিছু গণমাধ্যম। গণমাধ্যমগুলোর সেই প্রশ্নকে এড়িয়ে যাওয়ারও কোনো উপায় নেই। আপনাকে সেই প্রশ্নের মুখোমুখি হতেই হবে। সেই প্রশ্ন এড়িয়ে গেলে আপনি হয়তো বাস্তবতাকে এড়িয়ে যাবেন। কি আসলে ঘটছে? দিল্লির কাঁধে ভর করেই কি শেখ হাসিনা ফিরতে চলেছেন বাংলাদেশে, নাকি অন্য কিছু ঘটবে? ঘটনাগুলো কি, সেই আলোচনাই এই ভিডিওতে করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। আমরা এর আগে শেখ হাসিনার বিভিন্ন কথোপকথন লিক হতে দেখেছি। তারপরে আমেরিকার সঙ্গে জুমের মাধ্যমে অনলাইনে সমাবেশে বক্তব্য করলেন শেখ হাসিনা। এবার ঘোষিত হলো আগামীকালকেই যুক্তরাজ্যে একটি সমাবেশ হবে, ব্রিটেনের সমাবেশ হবে। সেই সমাবেশে শেখ হাসিনা বক্তব্য রাখবেন। প্রথমে প্রচার করা হয়েছিল শেখ হাসিনা উপস্থিত থেকে বক্তব্য রাখবেন, সেই ব্যাপারটা এখনও পরিষ্কার করা হয়নি। তবে এটুকু নিশ্চিত যে শেখ হাসিনা অনলাইনে হলেও বক্তব্য রাখবেন। জাপানে আরেকটি মিটিংয়ের আয়োজন করা হচ্ছে খুব শীঘ্রই, সেখানেও শেখ হাসিনা বক্তব্য রাখবেন এমন খবর গণমাধ্যমে আসা শুরু করেছে। শেখ হাসিনা ওপেন রাজনীতি শুরু করেছেন এবং ভারত সেই সুযোগটা করে দিয়েছে। দিল্লিতে বসে থেকেই শেখ হাসিনা রাজনীতি করছেন এবং দিল্লির কাঁধে চড়েই শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে চেষ্টা করছেন এমন আলোচনা কিন্তু গণমাধ্যমে শুরু হয়েছে। এটাকে কি, এই যে শেখ হাসিনার বিভিন্ন সমাবেশে বক্তৃতা দেওয়া শুরু করলেন, এটাকে কি শেখ হাসিনার ফেরার ইঙ্গিত হিসেবে ধরা যায়? ভারত যেখানে শেখ হাসিনা যেখানে রয়েছেন দিল্লিতে, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন ভারত। ভারতের ইশারা ছাড়া শেখ হাসিনা আন্তর্জাতিক পরিমণ্ডলে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করার সুযোগ পাওয়ার কথা নয়। যখন ভারতের ইশারাতেই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করছেন শেখ হাসিনা, তখন ভারতের বর্ডারে চলছে এক ধরনের অন্যরকম সাজ সাজ আয়োজন। ভারতের বর্ডার একেবারে অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি সিলগালা করে দেওয়া হয়েছে। ভারতের বর্ডার দিয়ে কিছুই আসছে না। গরু আসতো, চিনি আসতো, মসুরের ডাল আসতো, পেঁয়াজ আসতো, আলু আসতো, সব যাতায়াতই নাকি বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে হিন্দুত্ববাদী সংগঠনগুলো আরও বেশি ভূমিকা রাখছে। বর্ডারে সতর্কতা অবলম্বন করা হয়েছে, চিকেন নেকে আলাদা করে সতর্কতা জারি করা হয়েছে। সেই সতর্কতার অংশ হিসেবেই হাজার হাজার লক্ষ লক্ষ সেনা মোতায়েন করা হচ্ছে ভারতীয় সীমান্তে, যেন সীমান্ত অরক্ষিত না থাকে। এবং আরও বলা হচ্ছে গাইবান্ধা সহ বিভিন্ন জায়গার সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের জন্য সংখ্যালঘুরা ভিড় করছেন। এই অনুপ্রবেশ ঠেকানোর জন্য নিরাপত্তা আরও বেশি জোরদার করা হয়েছে। ভারতের সীমান্তে এক ধরনের যুদ্ধাবস্থা বিরাজ করছে। সেই সব আয়োজন কি শেখ হাসিনাকে ফেরানোর ইঙ্গিত? এই ব্যাপারে জাতীয় পার্টির একজন সাবেক এমপি ব্যারিস্টার শামীম পাটোয়ারি একটা টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে বলেছেন যে ভারত এরকম কোনো বোগাস সিদ্ধান্তে যাবে না, ভারত এরকম কোনো গণ্ডমূর্খের মতো কাজ করবে না যে শেখ হাসিনাকে তড়িঘড়ি করে বাংলাদেশে ফেরত পাঠাতেই হবে, তার জন্য তার সমস্ত কিছু জলাঞ্জলি দিতে হবে, ভারত এরকম রাজনীতি করবে না বলে তিনি মন্তব্য করেছিলেন। কিন্তু শেখ হাসিনার আন্তর্জাতিক অঙ্গনে রাজনৈতিক যে ব্যাপারগুলো প্রতিষ্ঠিত হচ্ছে, তিনি একের পর এক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করছেন। আমেরিকার পরে এবার ইংল্যান্ডে জনসভায় ভাষণ দিচ্ছেন, তারপরে জাপানের জনসভায় ভাষণ দেবেন, পর্যায়ক্রমে হয়তো বিশ্বের বিভিন্ন জায়গায় জনসভায় তিনি ভাষণ দেবেন। এই ভাষণ মানেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ফেরার ইঙ্গিত। ফেরার ইঙ্গিত কি তারা কোনোভাবে পেয়ে গেছেন, নাকি তারা টার্গেট করেছেন জানুয়ারির 20 তারিখের পরে যখন ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসবেন আমেরিকার, ট্রাম্পের হাত ধরে আওয়ামী লীগ কিছু করার স্বপ্ন দেখছে কিনা সেটাও একটা বড় বিষয়। ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনের সময় বাংলাদেশে ইউনূস সরকারের আমলে সংখ্যালঘু নির্যাতন নিয়ে এক টুইট করে সাড়া জাগিয়ে দিয়েছিলেন। সেটার পর থেকে আলোচনা হচ্ছিল যে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসার পর আওয়ামী লীগের জন্য তিনি মরিয়া হয়ে উঠবেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার খুবই ক্লোজ বন্ধু, দুই বন্ধু মিলিয়ে শেখ হাসিনার ফিরে আসাটাকে ত্বরান্বিত করবেন। সেই স্বপ্নই কি তৈরি হয়েছে এবং সেই স্বপ্নের পথেই কি হাঁটছে আওয়ামী লীগ? আওয়ামী লীগের ফেরার ইঙ্গিতটা কিভাবে আপনি দেখছেন দর্শক?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই, মোদির টেনশন তো দিন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাড়াই দিচ্ছে। মোদি কখন কি করে বসে তো ঠিক নাই। তার আশেপাশের লোকজন একটু বাড়াই রাখেন মোদির আশেপাশে, হ্যাঁ, মোদির আশেপাশে লোকজন বাড়াই রাখেন, যে কোনো সময় একটা হাঁটাটাও করতে পারে অথবা নিজেই যাই হোক পরে পরে যাওয়ার প্ল্যান করতে পারে। তার আশেপাশে লোকজন বেশি করে রাখেন, কারণ যে পরিমাণ চাপ দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বাংলাদেশকে কিছু মনেই করে নাই, যে বাংলাদেশকে ফু দিলে উড়ে যাবে, 10 মিনিট দখল করবে, হ্যান করবে ত্যান করবে বলছে না। এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস যে খেল দেখান শুরু করছে মোদিরে, মোদি যে কোনো সময় পাগল হয়ে যেতে পারে ভাই, বুঝতে পারছেন? পদত্যাগ করতে পারে। এই পেশা নেওয়ার মতো না যে পেশা দিচ্ছে। ভাই বলতেছে ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ কী করবে না, ছোট্ট একটা দেশই তো সব থেকে মাথা ব্যথার কারণ, কারণ ভৌগোলিক অবস্থার দিক দিয়ে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায়। আর বর্তমানে যে বাংলাদেশের যে প্রধান, সে তো আর ইন্ডিয়ার গৃহপালিত না, সে তো মনে করেন যে কি বলবো যে গ্লোবাল সেলিব্রিটি, সে হয়েছে বাংলাদেশের প্রধান। এখন তার সাথে তো মোদি পারতেছে না, মোদি তো একদম চাওয়ালা। এই জন্যই তো ময়ূখ দাদা বলছে, ময়ূখ দাদা এই জন্য বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে না সরানো গেলে ইন্ডিয়ার মঙ্গল নাই।
এই মোহাম্মদ ইউনূসকে যদি না সরানো যায়, ভারতের মঙ্গল নেই।
যাই হোক, তারা বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে ইন্ডিয়া শান্তিতে কিছু করতে পারবে না। এজন্য বলতেছে যে ইন্ডিয়ার মঙ্গল হবে না ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে। আপনারা জানেন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার, কিন্তু ইন্ডিয়ানরা এসে বাংলাদেশে কাজ করে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার হওয়ার কারণ আছে, বাংলাদেশের মেধাবীরা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছে এরা ছোটো কোনো কাজ করতে চায় না, এরা সরকারি চাকরির অপেক্ষায় ঘুরে, বড় চাকরির অপেক্ষায় ঘুরে।
কিন্তু এই যে বাংলাদেশের যে জায়গাটা তৈরি হয়েছিল, এই জায়গাটা ইন্ডিয়া কিন্তু কাভার করছে। ইন্ডিয়ার 4 থেকে 5 লক্ষ অবৈধ আছে ইন্ডিয়ান বাংলাদেশে, এবং ইন্ডিয়া লিগেল ওয়েতে $5 বিলিয়ন প্রতি বছর নিয়ে যায়, লিগেল ওয়ে, একদম লিগেল। আর অবৈধভাবে কত নেয়? এই যে ইন্ডিয়ান যে 4 থেকে 5 লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, আজকে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সিদ্ধান্ত নিয়ে নিছে যে একজন অবৈধ বিদেশে থাকতে পারবে না বাংলাদেশে।
বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না।
এখন বাংলাদেশে যারা অবৈধ কাজ করে ইন্ডিয়ান, আর ওদের ধরতেও তার পুলিশের এত কষ্ট করতে হবে না, কারণ বর্তমান বাংলাদেশিদের ভিতর যে পরিমাণ ইন্ডিয়ার প্রতি ঘৃণা চলে আসছে, বাংলাদেশিরা ইজি ইজি দেখাই দিবে, বলবে যে এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়ান, এর ভিসা আছে কিনা চেক করেন, পুলিশে দেখাই দিবে। এটা আপনার নৈতিক দায়িত্ব। আপনার আশেপাশে যারা ইন্ডিয়ান আছে, আপনার সাথে কাজ করে, গার্মেন্টসে যেখানে কাজ করে, তার ভিসা আছে কিনা চেক করা নৈতিক দায়িত্ব হয়ে গেছে। একটা কথা মাথায় রাখবেন, কারণ বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ বেকার, এরা এসে বাংলাদেশ থেকে বাংলাদেশের ডলার নিয়ে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি এখন এই রেড চালায় বাংলাদেশের পুলিশ, যদি রেড চালায় যে কার ভিসা নাই, দাদা কত বড় একটা ধাক্কা খাবে বলেন, কত বড় ধাক্কা খাবে। একটা দেশকে, একজন ব্যক্তিকে যদি আপনি কোনোভাবে দুর্বল করতে চান, তার সাথে বুঝতে চান, তাহলে তাকে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করে দেন, তাহলে আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এই যে ইন্ডিয়ার কলকাতার যে ঝামেলা, যাই ঝামেলা তৈরি হয়েছে বাংলাদেশে যায় না এই জন্য, ব্যবসা যে পরিমাণ ধস নামছে, এখন যদি বলে বাংলাদেশে যারা ইলিগেল কাজ করে এদেরকে পাঠায় দেয়, বুঝতে পারছেন মোদির উপর কত বড় চাপ আসবে। যেই মোদি যে তাদের দেশে টয়লেট করার জন্য $1.5 বিলিয়ন মনে করেন যে বিশ্ব ব্যাংকের কাছে ধার নেয়, তাহলে চিন্তা করেন যে মোদির জন্য 2-3 বিলিয়ন ডলার অনেক টাকা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন নরেন্দ্র মোদী কত বড় পরিকল্পনা করতেছে শেখ হাসিনাকে আবারও দেশে পুনর্বাসন করার জন্য। আপনারা বিস্তারিত ইনফরমেশন প্রতিবেদনমূলক ভিডিওটি দেখতে পারলেন। এদিকে আবার বাংলাদেশ সেনাবাহিনী কত বড় অ্যাকশনে গেছেন আপনারা প্রতিবেদন দেখতে পেরেছেন ভিডিওর শিরোনামে। দর্শক শ্রোতা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো সময় ভারতের কাছে মাথা নত করবেন না, এমনকি বাংলাদেশ আনসার বাহিনী থেকে শুরু করে বাংলাদেশের যারা আগ্রহ তারা সমস্ত নাগরিককে বাংলাদেশে সেনাবাহিনী ট্রেনিং দিয়ে রাখতেছে, যেন যুদ্ধ যদি ভারত লাগিয়ে দেয় তাহলে যেন তাদেরকে কাজে লাগাতে পারে। যাই হোক দর্শক শ্রোতা, কারণ ভারত সরকার তলে তলে বড় ধরনের পরিকল্পনা করতেছে, এমনকি শেখ হাসিনাকে ক্ষমতা নিয়ে বসার পরিকল্পনা সমস্ত কিছু শেষ। যাই হোক, আজকের এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য পেলেন, অনেক বিস্তারিত ইনফরমেশন পেলেন। এ সম্পর্কে আপনাদের মতামত থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।